এবার পাথরে গেছে যে সকালে আর সন্ধ্যা যাত্রা মহলম লাগাইছে, ব্যথা ভালো হবে? হ্যাঁ, ব্যথা ভালো সবটি দিয়ে দে তো ওসুল বাহির করবে না। হ্যাঁ, আগা মাড়নে মারবো তখন ওটি বাহির করে দিস. এবার দ্বিতীয় মাড়নে তখন 15 দিন। আমাদের দিকে একটা লোকের 700 বিঘে ভুট্টা আছে, 700 বিঘে। এবার আপনি বলেন যে 700 বিঘাতে কতখানি ই বার হবে ভাই, ওসুর কট্টি বার হবে? এক বিঘাতে 20 কুইন্টাল হয়েছে, হয়েছে না হয় না? 20 কুইন্টাল হয়েছে। আপনাদের এদিকে কট্টি হয়েছে জানি না, আমার বলে তো 20-22 কুইন্টাল হয়। আমাদের এখন দানা আসতে লেগেছে, দানা হইতে লেগেছে। তো এগুলো ভুট্টা যাচ্ছে আমাদের 20 থেকে 22 কুইন্টাল হবে, কারো 24 কুইন্টাল হতে পারে বিঘাতে। 42 শতকে, 42 শতকে 20-22 কুইন্টাল হবে। তো এ 20-22 কুইন্টাল যদি হয় তো 5 বিঘাতে 100 কুইন্টাল, 5 বিঘাতে 100 কুইন্টাল, তো 5 কুইন্টাল বার হইল। আচ্ছা, আপনি আর যদি 700 বিঘার ওসুর যদি বছলি লাগাইতে যায়, বস্তা বাহির করতে যায়, তো এক ট্রাক তো আর খালি ওসুলি বের হবে গো, ই দিতে পারবে? যার একটা প্যাকেট বের হচ্ছে ওই ময়া লাগে না, বের করে দিচ্ছে। কিন্তু আর যখন 25 প্যাকেট বের হবে তখন কইছে 5 প্যাকেট বের করবেটা যে এক প্যাকেট দিবে অমুক মাদ্রাসায়, অমুক মাদ্রাসায়, অমুকে দিয়ে রেখে দিবে, ফকির মিসকিনকে দেওয়া হবে। যত বেশি হবে অত জান কাটবে, অত বের করতে পারবে না। তো মুসলমান আমরা জাকাত চোর অনেক আছি, জাকাত চুরি করি। কিন্তু আমি যেটা বলতে চাই, যদি এক পোয়াও দিতে কে দেয়? মুসলমানই দেয়, কাফের কি দেয়? দেয় না। তাহলে এই গুণটা আপনার আমার ভিতরে আছে না নাই? আছে। তাহলে মসজিদ নির্মাণকারী কাজ কার? আমার, আপনার। চলেন তাহলে হয়ে গেল। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে দেখে ভয় করবে না। আল্লাহ ছাড়া আমাদের কাউ ভয় আছে কি না? আমরা কোনো দেবী দেবতা দেখে ভয় করি? আমরা কোনো পীর মুরিদ দেখে ভয় করি? করি না। আমরা শুধুমাত্র আমার আল্লাহকে দেখে ভয় করি। তাহলে বুঝতে পারলেন মসজিদ নির্মাণের কাজ হলো মুসলমানের জিম্মেদারি, মুসলমানকে করতে হবে। এবার বলবেন মুলি সাহেব, মসজিদ নির্মাণ তো করব, কি পাবো? কেন বিনা লাভে কোনো কাজ করতে হয় না, এটাই ঠিক নাকি? কোন কাজ যে কাজে লাভ নাই সেটা করব কেন নাকি? আর না বুঝে কোনো কাজ করবেন না, না বুঝে কাজ করলে ফের বেড় লেগে যাবে ভাই। হ্যাঁ, কি বেড় লাগবে? পূর্ণিয়া থেকে একটা ছেলে যাচ্ছিল কাজে, মানে আমাদের এলাকাতে পূর্ণিয়া যাচ্ছিল কাজে, তো মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, যেতে যেতে বাস পড়ে গেছে, রোড একটা পাথরে উজট খেয়ে পড়ে গেছে, তো আর হাঁটুতে লেগেছে খুব জোর হয়ে, তো পূর্ণিয়া ফুলে গেছে হাঁটুটা, তো এই ঘটনাটা ফুলে গেছে। তো ডাক্তারের কাছে গেছে, যে বলছে ডাক্তার সাহেব মেরা ঘুটনা মে চোট লাগ গিয়া হ্যায়, দওয়াই দিজিয়ে। তো ওকে একটা মহলম দিয়েছে, দিয়ে বলেছে কি, যাহা পে গিরে হো উহা পে লাগানা। এটা ভালো স্ট্যান্ডার্ড ভাষা, মানে যেখানটাতে পড়েছো, যেটার উপরে ব্যথা পেয়েছো ওখানে লাগাইও। ও বোকা বুঝলে তো, ও মনে করেছে যে যেখানে পড়েছি ওইখানে লাগাইতে কয়েছে। এবার পাথরে গেছে যে সকালে আর সন্ধ্যা যার মহলম লাগাইছে, ব্যথা ভালো হবে? হ্যাঁ, ব্যথা ভালো হবে কি হবে না? তাহলে বুঝে কাজ করতে হবে, না বুঝে করতে হবে না। আপনি যে 500 টাকা দিবেন নাকি, আপনি যে 5000 টাকা দিবেন, আপনি যে 5 বস্তা ভুট্টা দিবেন, আপনি যে 10 কেজি ভুট্টা দিবেন, কেন দিবেন? বিনা পরিশ্রমে কি হচ্ছে? হয় না। আপনার পরিশ্রমের পরে হচ্ছে। 8 ঘন্টা রক্ত পানি করার পরে 500 টাকা পাচ্ছেন, আর মৌলভী সাহেব বলল আর আপনি দিয়ে দিলেন। কেন দিবেন? না জেনে কেন দিবেন? হ্যাঁ, জানতে হবে না, হবে না, জেনে দেবেন। কি পাওয়া যাবে? দলিল আল্লাহর নবী বলছেন,
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আচ্ছা, আমার নবী যদি কোনো কথা এসে আপনাকে বলে, আপনি মানবেন না? মানবেন না? আরে কাফেরেরা তো নবীকে বলেছেন মানবো। আল্লাহ রসুল একদিন পাহাড়ের ওপরে চলে গেল, কুহে সাফার উপরে চলে গেলেন। যাওয়ার পরে শুরু শুরু ইসলামে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুল চলে গেলেন সাফা পাহাড়ে চড়ে। আল্লাহ রসুল বলছেন কি, ইয়া মাশারাল কুরাইশ, আওয়াজ দিলেন কুরাইশকে। আর দিয়ে আওয়াজ দিয়ে আল্লাহ রসুল বলছেন কি, এই তোমরাকে যদি আমি বলি এই পাহাড়ের পিছনে একটা লস্কর, একটা দল আছে যে তোমার উপরে হামলা করতে চায়, তোমরা তোমাদের জীবন নেওয়ার জন্য, তো তোমরা কি আমার কথা মানবে? সব কাফেরেরা কি বলেছিল? জি হ্যাঁ, আপনি হলেন আমিন, আপনি হলেন সাদিক, আপনার মুখ থেকে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বের হয়নি, আমরা কেন মানব না? হ্যাঁ, তবে কাফেরেরা নবীকে বলেছেন হ্যাঁ মানতে রাজি হয়েছে, আপনি কেন, আপনি বিশ্বাস করবেন কিনা? তা আমার নবী নিজের মুখে কি বলছেন?
মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করলো, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদের ঘর বানালো, আল্লাহ নবী বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবে। ঘরখান কিসের হবে? আল্লাহর নবী বলছেন, জান্নাতানে মিন ফিজ্জাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা ওয়া জান্নাতানে মিন জাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। জান্নাতের ঘেলে জান্নাতের ভিতরে দুটা খালি বিল্ডিং হবে, যেটা রূপা দিয়ে চাঁদি দিয়ে বানা থাকবে। দুটা বিল্ডিং হবে চাঁদির নির্মাণ করা, আর তার ভিতরে যত বর্তন থাকবে, লোটা থাকবে, গেলাস থাকবে, পিয়ালা থাকবে, প্লেট থাকবে। নবীজি বলছেন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যত বর্তন বাসন থাকবে সব হবে চাঁদির। ওয়া জান্নাতানে মিন জাহাবিন, আর দুটা বিল্ডিং হবে খালি সোনার। আল্লাহ রে আল্লাহ, খালি সোনা দিয়ে নির্মাণ করা থাকবে। নবীজি বলছেন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, আর ওই জান্নাতের ভিতরে যত রকমের বর্তন বাসন থাকবে সব হবে সোনা।
দুটা বিল্ডিং হবে খালি চান্দির, দুটা বিল্ডিং হবে খালি সোনা, আর একটা খিমা হবে, একটা খালি কোয়ার্টার হবে। কিসের লেগে? বলবেন যে হাজি মৌলভী সাহেব, তাহলে জান্নাত কয়টা হবে? আরে বাবা, বুঝলেন কথাটা। আগে রাজা মহারাজা হতো না, হতো না? রাজা হতো ছিল, দেশে দেশে রাজা ছিল। তো রাজা একটা হলো রাজার, একটা হলো মহারাজা। যে এক রাজ্যের মালিক সে হলো রাজা, আর যে কয়েক রাজ্যের মালিক সে হলো মহারাজা, নাকি? রাজার যে মালিক সে হলো মহারাজা। তো ভাই, বিহার একটা রাজ্য, এই রাজ্যের রাজাকে নীতিশ কুমার। আপনার বেঙ্গল একটা রাজ্য, এই রাজ্যের রাজাকে মমতা খালা দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। কটি করেছে? কটি আপনাকে 1000 তুই পেলেছে আপনারা কে? ঝাড়খণ্ডে 2500 করে দিয়েছে কে? ঝাড়খণ্ডে নীতিশ।